দেখো বন্ধুরা, আজকে শাড়ি পরিয়া পুরা রেডি আমি। আজকে শাড়ির এই লুকটা কিরকম লাগে? Rice ceremony আছে, আমরা যেতাম, আমরা রেডি হয়ে গেছি, এখন একটু পরে বেরিয়ে যাব। আমার কিরকম লাগে আর আমার ছেলেরা কিরকম লাগে দেখো। দেখি বাবা, ওদিকে দেখো, এটা কার?
কপাল।
আচ্ছা, সো আজকের প্রোগ্রামটা হইল গিয়া গুছা বাঙ্গানির প্রোগ্রাম। তো আমরা আই গেছি গিয়া ভবনের মধ্যে, এটা একটা ভবনের মধ্যে প্রোগ্রামটা রাখা হয়েছিল। তো আবার পরে আজকে তো খালি খাওয়া খাওয়া খাওয়ারই বেশিরভাগ ইয়ে। তো প্রথমে স্টার্টার থেকে স্টার্ট করা হইলো। তো স্টার্টারে এখানে রাখা হয়েছিল ফুচকা, আর আরও কি রাখা হয়েছে সব কিছু আপনারা শেয়ার করবো। আর আমি তো প্রথমে ফুচকা খাইলাম, তারপরে দেখুন এখানে সবাই ছেলেরা কিন্তু ফুচকা খালি যে খালি মেয়েরা যে খালি ফুচকা খায় এরকম না, ছেলেরা লাইন দেখছোই না আরও একটু বেশি লম্বা। তো মেয়েরার থেকে ছেলেরা বেশি ফুচকা খায়। তো তারপরে নেক্সট স্টার্টারে আইলাম, হ্যাঁ এখানে রাখা হয়েছে পকোড়া। তো পকোড়ার লাগিয়ে আমি লাইনে দাঁড়াই থাকছি। তো পকোড়া খাইমু, তাহার পরে পুরা ভিডিও দেখবা আপনারা, স্কিপ করবা না। আজকের ভিডিও কিন্তু খুব মজাদার। আজকে খালি খাওয়া খাওয়া খাওয়া, খাওয়ার উপরে খাওয়া আজকে। তো আজকে খাইতাম করেও আইছি। তো দেখুন এখানে রাখা হয়েছে পকোড়া। তো পকোড়াটাও কিন্তু খুব টেস্টি হয়েছে, খুব স্পাইসি। এই চাটনিটা কিন্তু খুব স্পাইসি আছিল আর খুব বেশি টেস্টি হয়েছে। তো পকোড়াটা খাইলাম এখন বইয়া। আর হে ওইখানে বইছে, হের তো জ্বর আই গেছে গিয়া, তার জ্বর সর্দি কাশি, তারপরেও কিন্তু হে আইতো। কিন্তু আজকে সকাল থেকে কিছু কান্না, তো একটা পকোড়া লইল হাতে, তো হে একটা পকোড়াও খার আর কিছু কান্না। তো তারপর নেক্সট স্টার্টার আছিল জিলাপি। আর জিলাপি কিন্তু আমার খুব ফেভারিট। আর গরম গরম জিলাপি এটা খুব টেস্টি কিন্তু হয়েছে। সবটি ইয়া আইটেম কিন্তু খুব টেস্টি হয়েছে, খুব ভালো হয়েছে। আর জিলাপি কিন্তু বেতালা কিন্তু টেস্টি হয়েছে, কি কইতাম। এখনও কিন্তু আমার মুখে জলাই যার গিয়ে এটা ইয়ে করে ভাবলাম যে আরেকবার যদি যাওয়া যাইতো, আর এক পিস যদি পাওয়া যাইতো, মানে ওইরকমই আর খুব বেশি টেস্টি হয়েছে। আর অ্যাকচুয়ালি কিন্তু আমার জিলাপিটা একটু ফেভারিট, তার লাগে আমার বেশি ভালোই লাগে। তো তারপরে তারাও খাইরা কেন, হ্যাঁ দেখুন তো যার Rice ceremony আছিল, তো দেখো তারা এখানে দাঁড়ানি, এই যে ওই মইনাটার আজকে Rice ceremony. তো তাই যে বেশ ভিডিও ক্লিপ লওয়া জানা, তাই আজকে এত ব্যস্ত, সবাই আইরা তাইরে তো গিফট দেওয়া ওর, আশীর্বাদ দেওয়া ওর, তো এর লাগে তাই কিনারে যাওয়া হইছে না, ফটো ক্লিপ বেশ লোয়া লোয়া গেছে না। তো তারপরে এখন আমরা আই গেছি গিয়া খাওয়াত।
তো এখন খাওয়া দাওয়া স্টার্ট হয়ে যাইব গিয়া। আর ডাইল দেওয়া হয়ে গেছে গিয়া দেখুন। আর ডাইল ভাজি দিয়া প্রথমে স্টার্ট। হের তো কিছু খানা কিছু তার ভালো লাগে না খাইতে। তো এই বাবা আর ছেলেরে লইয়া আমার বহুত সমস্যা হয় কোনো দিকে যাওয়ার পরে, তারা যত যন্ত্রণা এটা কইয়া লাভ নাই। হ্যাঁ, তো একজনে না খাইলে আরেকজনে খায় না, ওরকমই তারার অবস্থা। কিন্তু আমি বাবাই আমি খাওয়ার থাকি, আমি কই তোমরা রে যখন আমি দেখতাম তে আমি তো খাইয়া আগে ফুলফিল থাকতে লাগবো, ঠিক না? তার লাগে আমি আমার খাওয়াত ব্যস্তই থাকি, আর তারার তারার নমুনা করতে করতে গিয়ে তারা ব্যস্ত। তো তারার দিকে দেখে লাভ নাই, আজকে খাওয়ার দিন, তো নিজে নিজে খাওয়াটাই খাওয়া বলা। তারা তারা এরকম থাকা। তো আমি আমার তো খাওয়া স্টার্ট করে দিলাম। আর অনেক কিছু আইটেম আছে, সব আইটেম তো আর দেখানো যায় না। আর আমি যদি আমার জামাইরে কই একটা ভিডিও ক্লিপ লো, তো তান মানে মাথা খারাপ হয়ে যায়, তান পুরা ইরিটেট হয়ে যায় না, আমি বুঝলাম। তো এর লাগে আমি তান আর বেশ ফোর্স করি না, আমি যেরকম পারি ওইরকম আমি আমার ভিডিও করি। আর তারপরে দেখুন এখানে কাতলা মাছ আছিল, তারপরে আইড় মাছ আছিল, আর আরও চিকেন আছিল, ওরকম বহুত কিছু আছিল। তার তো তারপরে এখন আমরা বাইরে যাইমু গিয়া। আর দেখো মানুষ এখন আওয়া স্টার্ট ওর। আর আমরা ফার্স্টে আইসলাম, তো আমরা খাওয়া দাওয়া কমপ্লিট, তখন আমরা ঘরের দিকে রওনা দিলাইমু। আর দেখো ঘরে আইতে আইতে অনেক কিছু বাজারও করিয়ে নিয়ে আই গেলাম গিয়া। আর এখন আমরা ঘরে আই গেছি। সো ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট এন্ড শেয়ার করে দিবা। পেজে যদি নতুন হয় তখন পেজটা ফলো করে রাখি দিবা। Bye bye.